আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রিয় চ্যানেল Omar Faruq তিনশো তেরোতে আবারও স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন পর আমাদের সেই পুরনো একটা সিরিজ আপনি জানেন কি, এই সিরিজটা আবার চালু করছি। তো এই সিরিজটার মধ্যে আমরা আসলে কিছু অজানা বিষয় আপনাদের সামনে তুলে ধরি, যে বিষয়গুলো হয়তো আপনি জানতেন না কিংবা জানার চেষ্টাও করেননি, সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়। কারণ যে কোনো ধরনের পরীক্ষায় এখন দেখা যাচ্ছে যে জানা কোশ্চেনগুলোর চেয়ে অজানা কোশ্চেনগুলোর প্রতি বেশি গুরুত্ব দেওয়া হয় কিছু কিছু কোশ্চেনে। তো সেই জন্যই এই সিরিজটা আবার নতুন করে চালু করলাম। তার আগে বলে রাখি, সামনে হয়তো আমাদের বই আসতেছে, এই বইয়ের ফরমেশনটা কিভাবে হবে এই বইয়ের মধ্যেও কিন্তু এই তথ্যগুলো থাকবে। তাই বইয়ের তথ্যগুলো আগে আপনাদের সামনে ফাঁস করে দিচ্ছি, আর বই বের হলে তো আপনারা সেই তথ্যের একটা ভালো একটা সংগ্রহ পাবেনই। তো শুরু করি আজকে আপনি জানেন কি এই সিরিজের তথ্যগুলো, আর ডেসক্রিপশনে আমাদের আপনি জানেন কি এর বাকি লিঙ্কগুলো দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো প্রথমে আসুন কি দেওয়া আমাদের দেখি এখন আমরা। বাঙালি বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুর অনন্য কীর্তি। সত্যেন্দ্রনাথ বসু আমরা অনেকেই জানি কিংবা অনেকেই জানি না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক। আপনারা তার ছবি নিশ্চয় দেখতে পাচ্ছেন, এই সত্যেন্দ্রনাথ বসু। দেখুন কি বলা হচ্ছে, উনিশশো চব্বিশ সালে তার Planck's law and light quantum hypothesis এই প্রবন্ধটা প্রকাশিত হয়। আপনারা যদি এখনো ওটা ওই প্রবন্ধটার পিডিএফ লিঙ্কটা আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারেন। তো উনিশশো চব্বিশ সালে ঢাকা ভার্সিটির এই প্রাক্তন শিক্ষকের এই বইটা বের হয়। আইনস্টাইন তার এই প্রবন্ধটি জার্মান ভাষায় অনুবাদ ও ব্যাখ্যা সহ বিজ্ঞান পত্রিকায় প্রকাশ করেন। দেখুন, লিখেছেন সত্যেন্দ্রনাথ বসু, যিনি বাঙালি বিজ্ঞানী, আর আইনস্টাইন যাকে আপনারা science এর গুরু বলে মানেন, সে আইনস্টাইন কিন্তু এটাকে জার্মান ভাষায় অনুবাদ ও ব্যাখ্যা সহ বিজ্ঞান পত্রিকায় প্রকাশ করেন। এবং এটা দেখতেছেন আপনারা নিশ্চয় ছবিটা, বোস আইনস্টাইন তত্ত্ব নামে সারা বিশ্বে সমাদৃত হয়। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন সত্যেন্দ্রনাথ বসু, আইনস্টাইন এবং গ্রন্থটি। তার নাম অনুসারে, এই বোসের নাম অনুসারে বা সত্যেন্দ্রনাথ বসুর নাম অনুসারে, বসু আর বোস ইংরেজিতে বোস বলে, নাম অনুসারেই এক ধরনের কণার নাম রাখা হচ্ছে বোসন পার্টিকেল। এইটা কিন্তু খুবই আমাদের জন্য একটা গর্বের একটা বিষয়। আমার মনে হয় অনেকেই আপনারা জানতেন না এই কথাটা, তো আজকে জেনে নিলেন। যারা যারা জেনেছেন এই নতুন তথ্যটা তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, তাহলে এইটাই গেল আমাদের বাঙালি বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুর একটা অনন্য কীর্তি। এরপর দেখি আমরা সংসদ ভবন সম্পর্কে আমরা কমন কিছু কোশ্চেন জানি, কিন্তু আমরা এখানে আনকমন কিছু কথা বলবো। দেখুন, জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই আই কান, এটা আমরা সবাই জানি, কিন্তু লুই আই কান কিন্তু জাতীয় সংসদ ভবনের স্থাপ মানে পুরোটা কমপ্লিট করতে পারেননি। লুই আই কানের মৃত্যুর পর তার কাজ সম্পাদনা করেন হচ্ছে হেনরি উইলকট। হেনরি উইলকট আর জাতীয় সংসদ ভবনের কাঠামো ডিজাইন করেন হচ্ছে Henry M Pembem, Henry M Pembem. এই তিনজন কিন্তু আমাদের জাতীয় সংসদ ভবনের সাথে জড়িত। এই তথ্যটা দেওয়ার কারণ হচ্ছে, যেমন আপনার এবার একটা ইয়াতে এসেছিল যে মেট্রো রেল প্রকল্পের মধ্যে কোন দেশ ফ্রান্স ছাড়া বা সরি একটা প্রকল্পের মধ্যে ফ্রান্স, যেটার মধ্যে আমরা জানি যে ফ্রান্স ছাড়া আর কোন দেশ সহায়তা করে, এরকম ভাবে অনেক সময় যে আপনাকে দিতে পারে জাতীয় সংসদ ভবনের কাঠামো ডিজাইন করেন কে, তা আপনি যদি সেখানে লুই আই কান লেখেন তাহলে কিন্তু সেটা ভুল হবে। আচ্ছা, এরপর দেখি আমাদের তথ্য, বাকি তথ্য কি। Bangladesh বিমান, এটা নিয়ে আমরা কিছু জানি। Bangladesh বিমান আন্তর্জাতিক রুট পরিচালনা করে সতেরোটি রুটে, এটা হয়তো আপনারা অনেকেই জানেন না। আর Bangladesh এ আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে তিনটি, যদিও সৈয়দপুরের চার নম্বর বিমানবন্দরের কাজ চলতেছে বা চলবে। Bangladesh এর সর্বমোট বিমানবন্দর আছে মোট এগারোটি, সর্বমোট বিমান এগারো বিমানবন্দর এগারোটি, এর মধ্যে তিনটি হচ্ছে আন্তর্জাতিক। Bangladesh এর বাইরে যে রুটে Bangladesh বিমান সবচেয়ে বেশি যাতায়াত করে সেটা হচ্ছে লন্ডন। আর Bangladesh বিমানের স্লোগান আকাশে শান্তির নীড়। এই কথাগুলো হচ্ছে Bangladesh বিমান সম্পর্কে। তারপর দেখি আমরা, সম্প্রতি কিছু দেশ তাদের নাম পরিবর্তন করেছে। আপনারা জানেন Bangladesh এর কিছু জেলার নাম পরিবর্তন হয়েছে, আন্তর্জাতিকভাবে কিছু দেশের নাম পরিবর্তন হয়েছে। সেগুলো হচ্ছে দেখুন, সোয়াজিল্যান্ডের নতুন নাম হচ্ছে kingdom of kingdom of Eswatini, check প্রজাতন্ত্রের নতুন নাম চেকিয়া, আর মেসিডোনিয়ার বর্তমান নাম নর্থ মেসিডোনিয়া। এখন এই নামটা পরিবর্তন করে যখন নর্থ মেসিডোনিয়া রাখা হয়েছে, বলা হচ্ছে গ্রিসে এই নামে একটি প্রদেশ থাকায় গ্রিসকে আপত্তি জানায় এই নামটা দিতে। তারপর দেখি আমরা বাকি যা রয়েছে, পরিবেশ আন্দোলন নিয়ে কিছু কথা। পরিবেশ আন্দোলনের জনক হচ্ছে Henry David Thoreau. Henry David Thoreau ইনি হচ্ছে পরিবেশ আন্দোলনের জনক। পরিবেশ আন্দোলনের জন্য নোবেল পুরস্কার পান ওয়াঙ্গিরি মাথাই, কেনিয়া। এই রিসেন্টলি কিন্তু উনি নোবেল পুরস্কারটা পেয়েছেন পরিবেশ আন্দোলনের জন্য। তার মানে জলবায়ু আইন এটা প্রথম হয় কানাডায়। পৃথিবীর স্বাভাবিক তাপমাত্রা থাকা উচিত হচ্ছে one point five zero degree Fahrenheit, one point five zero degree Fahrenheit. আর বর্তমানে তাপমাত্রা রয়েছে পৃথিবীর হচ্ছে one point seven seven degree Fahrenheit, তার মানে two point two seven degree কিন্তু বেশি এখন। পরিবেশ বিপর্যয়ের জন্য সবচেয়ে বেশি দায়ী দেশ বলা হচ্ছে হচ্ছে চীন এবং যুক্তরাষ্ট্রকে পরিবেশ বিপর্যয়ের জন্য। এই জন্য দেখবেন যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু প্যারিস জলবায়ু সম্মেলন থেকে তার নাম প্রত্যাহার করেছে চুক্তি থেকে। পরিবেশ বিপর্যয় গত একশো বছরের তাপমাত্রা বেড়েছে বিশ্বে পয়েন্ট সেভেন ফাইভ ডিগ্রি এবং Bangladesh এ বেড়েছে সেটা এক ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। বিশ্বের মোট আয়তনের বনভূমি আছে একত্রিশ পার্সেন্ট বিশ্বের মোট, এটা কিন্তু বিশ্বের কথা বলা হচ্ছে। পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য মোট বনভূমি বনভূমি থাকা উচিত পঁচিশ পার্সেন্ট। তারপর দেখি বিশ্বের প্রথম দেশ হিসেবে, আর সবচেয়ে বেশি বনভূমি রয়েছে রাশিয়ায়, বিশ্বের প্রথম দেশ হিসেবে জলবায়ু ট্রাস্ট ফান্ড গঠন করা হচ্ছে Bangladesh দুই হাজার দশ সালে। আর মিস আর্থ প্রতিযোগিতা, মিস আর্থ প্রতিযোগিতার উদ্দেশ্য হচ্ছে পরিবেশ সচেতনতা বৃদ্ধি। এই হচ্ছে পরিবেশ আন্দোলন নিয়ে কিছু কথা।
তারপর দেখি ইউরো মুদ্রা। বর্তমানে ইউরো মুদ্রা ব্যবহারকারী দেশ হচ্ছে পঁচিশটি দেশ, এর মধ্যে উনিশটি হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত আর ছয়টি দেশ হচ্ছে ইউরোপের বাহিরে। ইউরোপের বাহিরের ছয়টা দেশও কিন্তু ইউরো মুদ্রা ব্যবহার করে। মুসলিম নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া, এটা আমরা সবাই জানি, কিন্তু যেটা জানি না সেটা দেখুন, মুসলিম নারী জাগরণের কবি শামসুন নাহার। আবারও বলতেছি, মুসলিম নারী জাগরণের কবি হচ্ছে শামসুন নাহার। সুষম খাদ্যের উপাদান ছয়টি, যেমন দেখুন শর্করা, স্নেহ, আমিষ, ভিটামিন, খনিজ লবণ ও পানি। এটা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছে কোশ্চেনটা। এককভাবে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায় সেটা হচ্ছে বৃষ্টি থেকে, এককভাবে। আর তাজিক উপজাতিরা, এটা কেন তুলে ধরলাম, তাজিক উপজাতির নাম শুনলে হয়তো আপনারা তাজিকিস্তান লিখতে পারেন, কিন্তু অ্যান্সারটা হবে আসলে আফগানিস্তান, তাজিক উপজাতিরা বাস করে। তবে সুশাসনের উপাদান, এটা নিয়ে অনেক সময় পরীক্ষায় আসে। দেখুন বিশ্বব্যাংকের বিশ্বব্যাংকের মতে ছয়টি, ইউএনডিপির মতো নয়টি, জাতিসংঘের মতে আটটি, ইউএনএইচসিআর এর মতো পাঁচটি, এএফডিবির মতে পাঁচটি, আইডি এর মতে চারটি। তো যেটা সবচেয়ে কম সেটাই আমরা এখানে লিখে লিখছি, দায়িত্বশীলতা, স্বচ্ছতা, আইনি কাঠামো ও অংশগ্রহণ। ব্রিটেনের রানীকে প্রধান মনে করে কয়েকটা দেশ। দেখুন, সাবেক ব্রিটিশ উপনিবেশভুক্ত পনেরোটি দেশ ব্রিটেনের রাজা বা রানীকে তাদের রাষ্ট্রপ্রধান হিসাবে মান্য করেন। সেগুলো Australia, Canada, New Zealand, Canada, Jamaica, Papua New Guinea, Barbados, Bahama, Mauritius ইত্যাদি। তবে নিউজিল্যান্ড সরকার নতুন আইন গ্রহণ করায় রাষ্ট্রপ্রধান হিসেবে এখন কাকে মনোনয়ন করা হবে? একজন নিউজিল্যান্ডবাসীকে মনোনয়নের সিদ্ধান্ত দেওয়া হয়েছে। কিন্তু এই ছাড়া কিন্তু পনেরোটি দেশ কিন্তু নিউজিল্যান্ড সহ তারা কিন্তু ব্রিটেনের রানীকে তাদের রাষ্ট্রের প্রধান মনে করেন, মানে উপনিবেশিক অবস্থাটা। আদমশুমারি, এটা নিয়ে একটু কথা বলি। আদমশুমারি, ভারতীয় উপমহাদেশে প্রথম আদমশুমারি হয় আঠারোশো বাহাত্তর সালে, এটা আমরা জানি। পাকিস্তান আমলে প্রথম আদমশুমারি হয় উনিশশো একান্ন সালে, উনিশশো একান্ন সালে। আরেকটা বলে রাখি, পাকিস্তান আমলে কিন্তু উনিশশো ষাট সালে, মানে আমাদের পূর্ব পাকিস্তান অঞ্চলে কিন্তু কৃষি শুমারি হয় পাকিস্তান আমলে। আর Bangladesh, স্বাধীন Bangladesh এর পর সেটা হয় হচ্ছে উনিশশো সাতাত্তর সালে। স্বাধীন Bangladesh এর প্রথম আদমশুমারি হয় উনিশশো চুয়াত্তর সালে, আর সর্বশেষ আদমশুমারি হয় দুই হাজার এগারো সালে। আর Bangladesh এর প্রথম কৃষি শুমারি হয়, মানে স্বাধীন Bangladesh এর প্রথম কৃষি শুমারি হয় উনিশশো সাতাত্তর সালে। এখন আদমশুমারি নিয়ে কিছু কথা দেখুন। বিশ্বে প্রথম আদমশুমারি হয় এক হাজার ছিয়াশি সালে। ইংল্যান্ডের রাজা প্রথম উইলিয়াম ডোমসডে বুক নামে এই জরিপ পরিচালনা করেন। আর প্রথম আধুনিক আদমশুমারি হয় হচ্ছে সতেরোশো নব্বই সালে যুক্তরাষ্ট্রে, সতেরোশো নব্বই সালে। আর আকবরের রাজত্বকালে আঠারোশো, সরি এটা আঠারোশো হবে না, এটা ষোলোশো হবে, আপনারা একটু কারেকশন করে নেন। এটা ষোলোশো বাহান্ন সালে ভারতে জরিপ ও ভূমি জরিপ পরিচালিত হয়, মানে ভারতে ভূমি জরিপ পরিচালিত হয় আকবরের রাজত্বকালে ষোলোশো বাহান্ন সালে।
দেখি, Bangladesh এর জাতীয় আয় গণনার ক্ষেত্রে পনেরোটি অর্থনৈতিক খাতে ভাগ করা হয়েছে। এটা আমাদের বিসিএস আটত্রিশতম বিসিএস এ এসেছিল। দেখুন, কৃষি ও বনজ সম্পদ, মৎস্য সম্পদ, খনিজ খনন, শিল্প, এরকম ভাবে পনেরোটি খাতে ভাগ করা হচ্ছে Bangladesh এর অর্থনৈতিক ব্যবস্থাটাকে। আর জনসংখ্যার বোনাস যুগ, এটা অনেক সময় তথ্যটা আসে। জনসংখ্যার বোনাস যুগ বলা হয় নির্ভরশীল জনগণের চেয়ে কর্মশীল জনগণ বেশি, মানে জনসংখ্যার যে একটা প্লাস পয়েন্ট, এটাকে বলা হয় জনসংখ্যার বোনাস যুগ। তারপর দেখি আমরা উপমহাদেশের মুদ্রা নিয়ে কিছু কথা। আঠারোশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশরা উপমহাদেশের প্রথম মুদ্রা আইন চালু করে, এটা আমরা অনেকেই জানি না। ব্রিটিশরা প্রথম মুদ্রা আইন চালু করে হচ্ছে আঠারোশো পাশ করে আঠারোশো পঁয়ত্রিশ সালে। আঠারোশো সাতান্ন সালে লর্ড ক্যানিং প্রথম ভারতবর্ষে কাগজের মুদ্রা চালু করেন। আর আঠারোশো একষট্টি সালে বর্তমান Bangladesh বা তৎকালীন পূর্ব পাকিস্তানে কাগজের মুদ্রা চালু হয়। আর উনিশশো উনানব্বই সালে গাজীপুরে কি হয়, সিকিউরিটি প্রিন্টিং প্রেস স্থাপিত হয়। এবার দেখি আমরা এই ট্রেনিং সেন্টার গুলো নিয়ে কিছু কথা। সরি, ফিশারিজ ট্রেনিং সেন্টার অবস্থিত হচ্ছে চাঁদপুরে, ফিশারিজ ট্রেনিং সেন্টার ইনস্টিটিউট এটা চাঁদপুরে অবস্থিত। লোনা পানির মাছ গবেষণা কেন্দ্র অবস্থিত হচ্ছে খুলনায়। আর মৎস্য গবেষণা কেন্দ্র সেটা হচ্ছে ময়মনসিংহে। এটা আগে চাঁদপুরে ছিল, সেটা এখন ময়মনসিংহে নেওয়া হয়েছে। তারপরে বলতেছি কিন্তু দেখুন, ফিশারিজ ট্রেনিং সেন্টার হচ্ছে চাঁদপুরে, লোনা পানির মাছ গবেষণা কেন্দ্র হচ্ছে খুলনায়, আর মৎস্য গবেষণা কেন্দ্র অবস্থিত হচ্ছে আপনার ময়মনসিংহে। তো এই ছিল আজকে আমাদের এই সংক্ষিপ্ত ভিডিও। আশা করি আপনি অনেক নতুন তথ্যগুলো জানতে পেরেছেন। যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন, তাতে আমরা বেশ খুশি হব যে আপনাদের নতুন কিছু একটা জানাতে পেরে। আর আমাদের তো উপকার হচ্ছে, আমরা এই জন্য পড়ালেখা করছি। আর এই ভিডিওগুলো অন্যদের সাথে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনি যেমন জানতে পারতেছেন, আমরা যেমন জেনে আপনাদেরকে জানাচ্ছি, আপনারা একটু সহযোগিতা করুন, তাহলে কি জ্ঞানের প্রচার প্রসার বাড়বে, জ্ঞানের সাধারণ জ্ঞানের ভান্ডার অনেকেরই সমৃদ্ধ হবে। তো সেই দোয়া কামনা করেই আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।